ভাবতেই পারিনি আমি এত সুন্দর সুন্দর স্ট্রবেরি পাবো। এই কয়দিনে দেরি পাঁচ থেকে ছয়টার মতন স্ট্রবেরি পেয়েছি। এখনও প্রচুর গাছে আছে, দেখতেই পাচ্ছেন কতগুলো স্ট্রবেরি রয়েছে গাছের মধ্যে। টোটাল মোট কুড়ি থেকে তিরিশটার মতন স্ট্রবেরি হয়ে গিয়েছে গাছে, মানে খাওয়া হয়ে গিয়েছে গাছ থেকে তুলে। এখন বাকিগুলো যেগুলো পেকে গিয়েছে সেগুলো তুলে নেই। আরও আছে, দেখতেই পাচ্ছেন গাছের মধ্যে কতগুলি স্ট্রবেরি রয়েছে। মানে গাছগুলো যখন লাগিয়েছিলাম ভাবলাম তিন চারটা হয়তো পাবো, কিন্তু যত দিন যাচ্ছে ফুল আসতেই আছে, আবার ফের স্ট্রবেরি হতেই আছে। কত সুন্দর সুন্দর লাল লাল হয়েছে, কিছু কিছু বড় হয়েছে, কিছু কিছু ছোট হয়েছে। আসলে এক টবের মধ্যে তিন চারটা গাছ আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাল জুসি হালকা টক মিষ্টি স্ট্রবেরি। এই ভ্যারাইটিসটা বেশি মিষ্টি হয় না, কিন্তু পানসেও হয় না, মিষ্টি টকের সংমিশ্রণ ভালোই লাগে খেতে।